এত রোদ্দুর তুই এনে দিলি তাই, তোর বৃষ্টি আমি একটু পেতে চাই।
মেঘলা হয়ে যা আর পাঁচটা 12 মাস কোন বিকেল বেড়াতে তুই আমার হয়ে যা।
শুধু তুই, শুধু তুই, আর চাইছি না কিছুই। শুধু তুই, শুধু তুই, আর চাইছি না কিছুই।
শুধু তুই, শুধু তুই, আর চাইছি না কিছুই। শুধু তুই, শুধু তুই, আর চাইছি না কিছুই।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তা যাই হোক, ঘুম থেকে উঠলাম, উঠে ব্রাশটা করলাম। চামচ নিলাম, এখন চিয়া সিড খাবো। আমার বাবা ভিজিয়ে রেখেছিল। অন্ধকার হচ্ছে, লাইট জ্বলছে না তো তার জন্য। তা যাই হোক, আজকে সারাদিন কী করবো না করবো নিশ্চয়ই তোমাদের সঙ্গে শেয়ার করবো। এটা অবশ্যই ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত তোমরা দেখতে থাকো। এখন কুমড়ো আলুর তরকারি করবো আর রুটি হবে। চলো কাটা কুমড়ো নিয়েছি, কুমড়োটা এখন কাটবো। রুটির সঙ্গে আজকে কুমড়ো আলুর তরকারি হবে। চলো, আর ছোটো মেয়ে এখনো ঘুমাচ্ছে, বড় মেয়ে পড়তে বসে গেছে।
কুমড়ো ঘটি রান্না।
হুম,
কুমড়ো ঘটি।
বটিটা এত সুন্দর ধার, কেটে খুব আরাম, খুব সুন্দর ধার। আমি ছোটো ছোটো চৌকো চৌকো করে কাটছি। চলো পরে আবার দেখা হবে। কোমরের এত যন্ত্রণা, বসতে পারছি না, এত যন্ত্রণা, ছটফট করছি যন্ত্রণায়।
চলো পরে দেখা হবে। কুমড়ো আর আলু কাটা হয়ে গেছে, আমি এখন কুমড়ো আলুর তরকারি করব আর রুটি করব। ভালো করে ধুয়ে নিই, চলো পরে দেখা। কুমড়ো আলুর তরকারি আর রুটি আমার হয়ে গেছে। এ না বাবা, কাজ করে না, আমি এখন পুজো দিচ্ছি। আমার বোন এসছে আমার সঙ্গে দেখা করতে, আমার বোন এসছে, অনেকদিন দেখা করে না আমার সাথে।
বাবা এমন বলতে পারে কোনো দিনও দেখা করে না।
তুমি তো খালি গায়ে রয়েছে, তোমাকে দেখানো যাবে না মাম্মা। কোনো কিছু বলো আমার বন্ধুদেরকে।
কি বলবো, ভাল লাগছে না গরমকালটা যে কেন এসছে তাই।
শীতকাল থাকলে সবচেয়ে বেশি ভালো।
এরম যদি হতো 3 মাস গরম আর সারা বছর ঠান্ডা, কেমন হতো?
হ্যাঁ, খুব আনন্দ হতো, আমি তো খুব খুশি। গরমটা না থাকলেই ভালো, বৃষ্টি পড়লে যেন ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা থাকে, ওরম যদি সারা জীবন থাকতো। শীতকাল তো কোনো কথাই নেই, শীতকাল সব থেকে প্রিয় কাল।
বাবার বলিস না, সবার না। ওই যে আমার মেয়ে আর মা চিৎকার করছিল কবে গরমকাল আসবে।
না, আমার বরের বলে হচ্ছে ঠান্ডাকাল ভাল লাগে না, কিন্তু এদিকে আবার গরমকাল আসলে এসি চালা থাকবে না, সারাক্ষণ খালি এসি চালাবে।
ও দিদা, দিদা তুমি নাকি গরমকাল।
তা কমপ্লিট হয়ে গেছে। বাইরে এখন বৃষ্টি পড়ছে, এখন বৃষ্টি একদম ঝিরিঝিরি পড়ছে, এতক্ষণ খুব জোরে পড়ছিল, চারিদিকে জলে থই থই করছে। দেখো ওখানে দুধ জল দিয়ে দিয়েছি আমি, দুধ ফুটছে টকবক করে, উতলিয়ে আসলো। আর মামাম এখানে দুধের সঙ্গে পেডিশিয়ার দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ, দিয়ে বিস্কুট দিয়ে খাবে মাম্মাম। তো চলো মাম্মামকে এখন খাইনি, মাম্মামের আন্টি আসবে পড়াতে। এসি চলছিল তো ঘরটা এখনও ঠান্ডা হয়ে রয়েছে। তা যাই হোক, মাম্মাম কোথায় গেল? এখন ইভিনিংটায় আমার সন্ধে পুজো দেওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে। আর মাম্মামকে আন্টি পড়াতে এসছে, তাই মাম্মাম এখন পড়ছে। চলো দেখাই। বলে কি করে
সন্ধে পুজো দিয়ে উঠলাম, মাথাটা আঁচড়াতে আঁচড়াতে তোকে ফোন করলাম, একটু আয় একটু বস।
তিতলি একজন পাঁচজন। আদি এগুলো কি দেখছো তুমি? এইসব কি দেখছো আদি তুমি? গাড়ি গঙ্গায় যাবে জন্য শুনছে কি সব, গঙ্গায় যাবে। আদি তুই যাবি গঙ্গায় আমাদের সাথে? যাবি যাবি? আদি হাসছে কিরকম। চলো দেখি আমার বোন কি করে।
না না বেশি নিস না, অল্প নে, 8টা বাজে এখন, মুড়ি খেলে আর কখন খাবে, একটু কমিয়ে নে, অল্পই খা, কমা, আরও কমা, অনেক কমা। ঠান্ডা জলের সঙ্গে অ্যাকোয়াগার্ডের জল এখন মেশাচ্ছি আমি। কি খুবসুরত। এই আমি জল খাবো। হাদি তুমি গঙ্গায় যাবে আমাদের সাথে? ঠিক আছে, রাখি আমি সঙ্গে পাঠিয়ে দেবো তোমাকে। আদি প্রীতি দিদি নজরুল ইসলাম এঁকেছে আজকে, এখনো কমপ্লিট হয়নি। আদি প্রীতি দিদি নজরুল ইসলাম এঁকেছে আজকে, এখনো কমপ্লিট হয়নি। আমার বোদের ফোন দেখো, বোদেরকে এখন ফোন দেবো, ছ্যাঁকা দেবো আদিকে বলে গাছে ফুল ফুটেছে। আমরা এখন বাড়ি যাচ্ছি, আমার বোন এখন সেটা করে শুয়ে রয়েছে। ঠিক আছে চলো যাই আমরা এখন বাড়িতে। আমার বোন এখন একা একা থাকবে এখন। বৌদি এখন নমস্কার করলো ঠাকুরকে। চলো বোনু, কালকে কোথাও ঘুরতে যাবে নাকি?
বেরোনোর আগে ঠাকুর নমস্কার করতে হয়,
কালকে কোথাও যাবো নাকি?
আমার ছেলের জন্য আমার কোথাও ঘুরতে যাওয়া নেই।
আর কিছু ভালো লাগে না। টাটা। হ্যাঁ গুলুর মাও এখন যেতে পারবে না, বন্দি হয়ে গেল।
আরে আমার খুব ইচ্ছা পুরীতে যাওয়ার ইচ্ছা ছিল, বুঝেছিস?
যা আদিকে দেখে রা। তাহলে
যাবি কালকে গঙ্গায়? চল চলে যাই।
আরতি দেখতে।
না গঙ্গার দিকে ঘুরে আসলাম, একটু গঙ্গায় গিয়ে একটু বসলাম, একটু তাড়াতাড়ি আবার সন্ধ্যার আগে চলে আসবো, কেননা কালকে বৃহস্পতিবার পূর্ণিমা। চলেন।
দরজা বন্ধ হয়নি বলেই যাচ্ছে। এখন হলো, এখন হলো। গাইজ আমি বাড়ি চলে এসেছি, দেখতেই পাচ্ছ। আর মাম্মাম দেখো কি সুন্দর একটা এঁকেছে, তাও আবার আমাকে। চলো দেখাই। কই দেখি মাম্মাম কি এঁকেছো, আমার বন্ধুদের দেখাও। ওয়াও দেখো আমাকে নাকি এঁকেছে। আমি নাকি বলছে মাম্মাম তুমি কি বিয়েতে এরকম সেজেছিলে আমাকে বলছে। ওয়াও মামা তুই কিন্তু দারুণ এঁকেছিস, পুরো আমার মতন দেখতে লাগছে তো। দেখো তো তোমরা,
দেখো তো এবার, দেখো তো ফ্রেন্ড, পুরো মাম্মুর মতো লাগছে নাকি?
বলছে কি মামামের মতন লাগছে নাকি, দেখো তো তোমরাই বলো আমার মতন কি লাগছে দেখতে।
অবশ্যই কমেন্ট করে জানাবে। চিন্তা কিন্তু এখনো পড়েনি, মানে এটা বিয়ে হয়ে গেছে, ওর মধ্যে মুছে ফেলেছে।
চলো।
তো যাই হোক গাইস, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে আমাদের ঘুমানোর পালা। এখন একটু ঘুমাবো, মামামকে একটু পড়াবো, পড়িয়ে নিয়ে তারপর ঘুমাবো। আর আমি ওষুধপত্র খাবো, ওষুধের টোপলা নিয়ে বসে পড়েছি, দেখতেই পাচ্ছ। এখানে এক প্লাস্টিক, ওখানে বক্স, সব রকম ওষুধ মেশানো আছে। এখন ওষুধগুলোকে খাবো। তাই যাই হোক, ভিডিওটা বেশি বাড়বো না, ভিডিওটা এখানেই শেষ করে দেবো। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। চলো টাটা।